কোষ্ঠকাঠিন্য রোগ কী? কারণ ও সমাধান, দ্রুত মুক্তির কার্যকরী উপায়। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি 5 জনের মধ্যে একজন কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? কিন্তু চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমরা জানব কোষ্ঠকাঠিন্য কেন হয়, কিভাবে বুঝবেন আপনি কোষ্ঠকাঠিন্য ভুগছেন, জরুরি ভিত্তিতে 10টি প্রাকৃতিক সমাধান যা 24 থেকে 48 ঘন্টার মধ্যে কাজ করে, দীর্ঘমেয়াদে কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন, কোষ্ঠকাঠিন্যের সাথে সম্পর্কিত বিপজ্জনক লক্ষণগুলো যেগুলো দেখলে অবশ্যই ডাক্তার দেখাবেন। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কোষ্ঠকাঠিন্য কি? কোষ্ঠকাঠিন্য হল এমন একটি শারীরিক সমস্যা যেখানে মল শক্ত হয়ে যায় এবং স্বাভাবিকভাবে মল ত্যাগ করতে কষ্ট হয়। সহজ কথায়, কোষ্ঠকাঠিন্য হলে মল শক্ত ও শুষ্ক হয়ে যায়, মলত্যাগে অস্বস্তি বা ব্যথা হয়, সপ্তাহে 3 বারের কম মলত্যাগ হয়, মলত্যাগের পরেও অসম্পূর্ণতার অনুভূতি থাকে। এটি হওয়ার পেছনে 7টি প্রধান কারণ রয়েছে। 1. আঁশযুক্ত খাবারের অভাব, যেমন ফলমূল, শাকসবজি ও গোটা শস্য কম খাওয়া। 2. পর্যাপ্ত পানি পান না করা, দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। 3. শারীরিক নিষ্ক্রিয়তা, যেমন অফিসে দীর্ঘক্ষণ বসে কাজ করা বা হাঁটা চলা কম করা। 4. মানসিক চাপ ও অনিয়মিত ঘুম, স্ট্রেস হজম শক্তি কমিয়ে দেয়। 5. কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন আয়রন ট্যাবলেট, ব্যথানাশক ওষুধ বা অ্যান্টাসিড। 6. অতিরিক্ত চা, কফি ও ফাস্ট ফুড, যা শরীর থেকে পানি শুষে নেয়। 7. গর্ভাবস্থা বা হরমোনের পরিবর্তন, বিশেষ করে প্রজেস্টেরন হরমোন মলকে কঠিন করে তোলে। এখন জেনে নেওয়া যাক 10টি প্রাকৃতিক উপায় যার মাধ্যমে দ্রুত এবং স্বাভাবিকভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব। সমাধান 1. গরম পানিতে লেবু ও মধু। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে 1 চামচ মধু ও অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। কিভাবে কাজ করে? লেবুর সাইট্রিক অ্যাসিড লিভারকে উদ্দীপিত করে এবং মধু অন্ত্রের প্রদাহ কমায়। সমাধান 2. ইসবগুলের ভুসি ও গরম দুধ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ বা পানির সাথে 1 থেকে 2 চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খান। কিভাবে কাজ করে? ইসবগুলের দ্রবণীয় আঁশ মলে পানি ধরে রেখে মলকে নরম করে। সমাধান 3. ত্রিফলা চূর্ণ। রাতে ঘুমানোর আগে 1 চা চামচ ত্রিফলা গুঁড়ো গরম পানির সাথে মিশিয়ে খান। কিভাবে কাজ করে? ত্রিফলা, হরিতকি, বহেড়া ও আমলকি প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে।
সমাধান 4, অলিভ অয়েল ও লেবুর রস। সকালে খালি পেটে 1 চামচ অলিভ অয়েল ও 1 চামচ লেবুর রস মিশিয়ে খান। কিভাবে কাজ করে? অলিভ অয়েল অন্ত্রের প্রাচীরে লুব্রিকেন্ট বা পিচ্ছিলকারক হিসেবে কাজ করে। সমাধান 5, কিশমিশ ভেজানো পানি। রাতে 10 থেকে 12টি কিশমিশ পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে কিশমিশগুলো চিবিয়ে খান এবং পানিটুকু পান করুন। কিভাবে কাজ করে? কিশমিশে থাকা টার্টারিক অ্যাসিড হজমে সাহায্য করে। সমাধান 6, আঙুর বা পেয়ারা। প্রতিদিন 2 থেকে 3টি পেয়ারা বা এক থোকা আঙুর খান। কিভাবে কাজ করে? এগুলোতে থাকা ফাইবার মলকে নরম করতে সাহায্য করে। সমাধান 7, পেটের ম্যাসাজ। ঘড়ির কাঁটার দিকে নাভির চারপাশে হালকা হাতে 5 থেকে 10 মিনিট ধরে ঘড়ির কাঁটার দিকে ম্যাসাজ করুন। কিভাবে কাজ করে? এটি অন্ত্রের গতিবিধি বাড়াতে সাহায্য করে। সমাধান 8, যোগব্যায়াম, যেমন পবন মুক্তাসন, উইন্ড রিলিভিং পোজ, দিনে 5 থেকে 10 বার করুন। কিভাবে কাজ করে? এটি পেটের গ্যাস কমিয়ে মলত্যাগে সাহায্য করে। সমাধান 9, গ্লিসারিন সাপোজিটরি। জরুরি অবস্থায়, জরুরি প্রয়োজনে ফার্মেসি থেকে গ্লিসারিন সাপোজিটরি কিনে ব্যবহার করুন। এটি খুব দ্রুত কাজ করে। সতর্কতা, এটি নিয়মিত ব্যবহার করবেন না, শুধুমাত্র জরুরি অবস্থাতেই ব্যবহার করুন। সমাধান 10, ক্যাস্টর অয়েল। মাঝে মাঝে ব্যবহারের জন্য 1 থেকে 2 চামচ ক্যাস্টর অয়েল গরম পানির সাথে মিশিয়ে খান। সতর্কতা, এটি সপ্তাহে একবারের বেশি খাবেন না এবং গর্ভবতী মহিলাদের জন্য এটি সম্পূর্ণ নিষিদ্ধ। দীর্ঘমেয়াদী প্রতিকার। প্রতিদিনের কিছু অভ্যাস বদলালে কোষ্ঠকাঠিন্য স্থায়ীভাবে দূর করা সম্ভব। প্রতিদিন 3 থেকে 4 লিটার পানি পান করুন। খাদ্য তালিকায় আঁশযুক্ত খাবার যেমন পালং শাক, ওটস, বাদাম রাখুন। নিয়মিত ব্যায়াম করুন, অন্তত দিনে 30 মিনিট হাঁটুন। প্রোবায়োটিকযুক্ত খাবার যেমন টক দই খান। মলত্যাগের সময় টয়লেটে মোবাইল বা বই পড়া থেকে বিরত থাকুন। যদি নিচের লক্ষণগুলো দেখা দেয়, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। মলের সাথে রক্ত গেলে, কোনো কারণ ছাড়াই অতিরিক্ত ওজন কমে গেলে, তীব্র পেট ব্যথা বা বমি হলে, 2 সপ্তাহের বেশি সময় ধরে কোষ্ঠকাঠিন্য থাকলে এই পদ্ধতিগুলো প্রয়োগ করে দেখুন। আশা করি খুব দ্রুতই আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোন টিপসটি ব্যবহার করলেন এবং কেমন ফল পেলেন তা কমেন্টে জানাতে পারেন।